প্রিয় দর্শক, কোটা বিরোধী আন্দোলনকারীরা আজকে যে পুরানা পল্টন এরিয়া জুড়ে বাংলা ব্লকেড দেওয়া আছে তাদের এক দফা দাবিতে।
আমাদের প্রধানমন্ত্রী সংসদে বলেছিলেন যে এই বাংলাদেশে কোনো কোটা থাকবে না, কিন্তু ছাত্রদের দাবি ছিল কোটা থাকুক শুধুমাত্র পাঁচ থেকে ছয় পার্সেন্ট, সেটা হতে পারে নির্গোষ্ঠীর জন্যে, সেটা হতে পারে প্রতিবন্ধীদের জন্যে। কিন্তু এই যে মুক্তিযোদ্ধা কোঠা, বিভিন্ন কোঠা যেন ছাপ্পান্ন পার্সেন্ট কোঠা দেওয়া হচ্ছে, এই কোঠা অত্যন্ত অযৌক্তিক।
একটা রেখে দেবো।
কারণ একটি চাকরিতে যদি শতকরা ছাপ্পান্ন জন কোঠায় নিয়োগ হয়, বাকি থাকে চৌচল্লিশ জন, সেই চৌচল্লিশ জনের বিশ জন যায় কারো মামুর জোর, কারো খালুর জোর, কারো এমপির জোরে সেই চাকরি হয়। তাহলে মেধার বিকাশ হবে কি করে? এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশে কোনো মেধাভিত্তিক ছাত্র তৈরি হবে না। আর এই কারণেই মেধাবীরা এ দেশ থেকে পাড়ি জমিয়ে বিদেশিকে আমার দেশের অর্থ সম্পদ নষ্ট করে পড়াশোনা করে আমার ভ্যাট ট্যাক্সের টাকায় সেই মেধা তিনি কাজে লাগায় বিদেশে গিয়ে। প্রিয় দেশবাসী, যদি আজকে এই ছাত্রদের ন্যায্য দাবি আদায় না করতে পারেন তাহলে আপনাদের এই বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে যাবে। তাই বলতে চাই, আজকে যে শুধু ছাত্ররা আন্দোলন করছে, এখানে এই আন্দোলনকে সীমাবদ্ধ রাখবেন না। কারণ ছাত্রকে আপনার আমার সন্তান, আপনার সন্তান যদি আজকে বিপদে পড়ে আপনার সমস্যা, আপনার সন্তান যদি ভালো থাকে আপনি ভালো থাকবেন। অতএব আমি মনে করি এই ছাত্রদের পাশাপাশি যারা গার্জিয়ান রয়েছেন, এই ছাত্রদের অভিভাবক রয়েছেন, তাদেরকেও রাজপথে নামা উচিত এবং এই সরকারকে বোঝানো।